তোমাদেরকে অনেক ধন্যবাদ এত সাপোর্ট করার জন্য। এই কদিনে আমাদের ভিডিওতে এত এত ভিউ হচ্ছে যে। হ্যালো বন্ধুরা, আজকে ভাই চলে যাবে। তো ফাইনালি আমাদের রেডি হয়ে গেছে অতিথি যাওয়ার জন্যে। দেখো ভাই আমাকে দিয়েছে একটা জামা একটা প্যান্ট করবো।
আসছে বছর আবার হবে।
তো বন্ধুরা ভাইকে ছাড়ার জন্য আমি চলে এসেছি বাইরে। ও বাস চলে এসে বন্ধুরা, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। ঠিক আছে ভাই, খুবই খারাপ লাগছে কিন্তু কি করে বলো।
তো বন্ধুরা আজ তো ভাই চলে গেল।
বন্ধুরা রাজস্থানে এসব ফুচকা খেতে ছাড়ে নাই।
তো এই যে রান্নাঘরে রান্না করতে চলে এসেছি, আর ফৌজিবাবু এসেছিলো, খাওয়া দাওয়া করে আরও ডিউটি যাবে, এখন একটু রেস্ট নিচ্ছে। আর ওই যে একজন এই ঘুম থেকে উঠে দাঁড়ালো, কই দিকে দেখো মুখটা দেখো, কাল থেকে তো আজকে তো চলে যাবে, এটাই মাত্র ঘুম থেকে উঠে এখানে দাঁড়ায় আছে। আর ফৌজিবাবু ঘরে আছে, আর আমি এখানে রান্না বান্না করছি। তো বলো কিছু। হ্যাঁ
কি বলবো বন্ধু, 5-6 দিন প্রচুর আরাম করলাম। আমি কাজে যাই, কাজে মন লাগবে না, কদিন বিরক্ত লাগবে, কোনো করার নেই, কেন রেস্ট করে মতো কাজ করতে একটা সবারই খারাপ লাগে। কিন্তু কি করবো, কাজ না করলে খাবি কি, গরিব মানুষ।
তো শুনতে পেলে ওর ডায়লগটা। তো ওর ট্রেন আছে, তো ট্রেন তো একটু লেট ছিল, তো তার জন্য এত তাড়াহুড়ো নেই, তাই একটু লেট করে বার হবে। তো তার জন্য আমিও একটু ধীরে সুস্থে রান্না বান্না করছি, খাবার দাবার খেয়ে দিয়ে যাবে। আর দেখি কি করছে মহারাজ। কি করছো তুমি? কি করছো?
আমি দেখছি ঠিক আছে কিনা।
এই জন্য এই যে কুলার নিয়ে এসছে কালকে, তো কুলারটা নিয়ে এখন শান্তি হচ্ছে না, মানে দেখছি কতবার যে কি করবে, ঠিক আছে না নাই।
ঠিক লয়, ওটা কালকে চাইলাম না, এটা জলটা ভিতরে পড়ছে, জলটা একটু পড়বে তখন ওইটা ঠান্ডা হবে না, হবে না, বুঝছো? হ্যালো বন্ধুরা, আজকে ভাই চলে যাবে, তার জন্য এই যে দেখো রান্না হচ্ছে আমাদের। কি হচ্ছে গো?
পরোটা কাটছে
পরোটা হচ্ছে আর আলু ভাজা হয়েছে। আর এই যে প্যাকিং হবে বক্সে পরোটা আলু ভাজা। আসলে তোমরা তো জানোই যারা ট্রেনে জার্নি করো যে ট্রেনের কীরকম খাবার দাবার। তো আমরা যখন আসি তখন আমরাও ঘর থেকে কিছু নিয়ে আসি। আর ট্রেনের খাবার সত্যি মানে খাওয়া যায় না, আর খেলেও পেট তো ভরেই না, আর খুব দাম প্রচণ্ড, ফালতু পয়সা নষ্ট। তো তাই এখন কটা বাজছে গো? 12টা।
12টা,
তো এখন প্রায় 12টা বাজে। তো একবার খাওয়া দাওয়া তো করে নিলে, এরকমও জল খাবার খাই না, তো 12টার সময় খেয়ে আবার বললাম তাহলে পরোটাগুলো নিয়ে এলে, আর কোটায় নেমে তখন হালকা কিছু নিয়ে নেবে যদি আরও বেশি খিদা লাগে তো। আর এটা রাত্রে খালি অবশ্য রাত্রে নেমে যাবে ভোর দিকে 2টা 3টার সময়, আর ওইখান থেকে ওদের সামনেই, তো একবার নিলে আর রাস্তায় খেতে হবে না, তার জন্যে আমরা খাবার দাবার করে দিই।
আর ও এরকমই দুবার খায়।
আর এরকমও দুবারই খাই, সকালে একবার রাতে একবার। তো একবার হয়ে গেল আর একবার বানাই দিলাম।
তো ফাইনালি আমাদের রেডি হয়ে গেছে অতিথি যাওয়ার জন্যে। 3-4 দিন সত্যি খুব ভালোভাবে কাটলো।
সত্যি অনেক ভালো লাগছিল।
আর এই যে দেখো একজনকার মন দুঃখ দুঃখ এটা উপরে আসছে, সকাল থেকে মন ভালো নাই, কোনো মতে খাবার দাবার করলো। আর আমারও মন খারাপ লেগেছে, কিন্তু ছেলেরা তো জানো যতই কষ্ট হোক মুখে বলতে পারে না। এই যে দেখো ভাই আমাকে দিয়েছে একটা জামা একটা প্যান্ট। আমার দাদা হিসেবে কিছু দেওয়া উচিত, আমি কিছু দিই নাই, অথচ আমাকে দিয়ে গেল। তো চলো পরের বারে চেষ্টা করবো, এবার খুবই ডিউটির জন্য আমরা ব্যস্ত ছিলাম, তো পরের বারে যখন আসবে তখন দেওয়ার চেষ্টা করবো, বা বাড়ি গেলে তখন একসাথে দিয়ে দেবো। তো চলে চলে যাচ্ছে এবারে, দেখা হচ্ছে আবার তোমাদের সাথে অন্য একদিন।
আমি অনেক নিয়ে নিয়েছি,
তো যদি তোমরা ওর ভিডিও ভালো লাগছিল তাহলে একটু কমেন্ট করে বলে দাও যে আবার এখানে আসবে, তাহলে আবার আমরা একসাথে হবো, আবার ভিডিও করবো।
আসছে বছর আবার হবে।
আসতে বছর কেন, খুব তাড়াতাড়ি আবার নিয়ে আসবে লাইফে।
আসছে বলছো না, খুব তাড়াতাড়ি আবার নিয়ে এসো বন্ধুরা, চিন্তা করো না।
টাটা।
তো বন্ধুরা ভাইকে ছাড়ার জন্য আমি চলে এসেছি বাইরে। ও বলছিল আসবো, তো ওর এখনও রান্না বান্না হয়নি, তাই জন্য আসতে পেলো না। আসলে আমি এইমাত্র এলাম, এখনও স্নান করিনি আর খাওয়া দাওয়া করবো গিয়ে, তাই ও বললো রান্নাটা করিনি, তাই আসতে পারো না, তাই আমি একা এলাম ছাড়ার জন্য। তো চলে এসেছি, একটু বাস স্ট্যান্ড আমাদের দিকে সামনেই, ওখানে একটু বাসে চাপিয়ে দেবো ওকে, তারপর চলে যাবো আমি আর কি। মনটা ভালো নেই আজকে। বাস স্ট্যান্ডে চলে এসেছি, এখন বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি, এখনও বাস আসেনি। তো দেখি কতক্ষণে বাস আসে, একটু দাঁড়াতে হবে। এখানে খুব একটা লেট হয় না, খুব তাড়াতাড়ি বাস চলে এসে। দিয়ে দেবো বাস স্ট্যান্ড। আর রোদ প্রচণ্ড, তাই দাঁড়ায় থাকতে অসুবিধা হচ্ছে। বাস চলে এসে বন্ধুরা, বেশিক্ষণ ওয়েট করতে হয়নি, একটু দাঁড়ানোর পরেই চলে এসছে বাস। ঠিক করে যাবি তাহলে, হ্যাঁ? আর কোটায় যেয়ে ফোন করবে আমাকে, ঠিক আছে? বাই। হয়তো চলে গেলো বন্ধুরা, 12টার সময় ট্রেন ছিল, তো ট্রেন একটু লেট, তো 3টা নাগাদ আছে। থোড়া আগে আগে, হ্যাঁ আগে সে আগে সে। তো ট্রেন 3টার সময় আছে, তো তার জন্য ছেড়ে দিলাম বাস স্ট্যান্ডে। খুবই খারাপ লাগছে, কিন্তু কি করে বলো, সবাই তো ডিউটি নিয়ে ব্যস্ত, ডিউটি তো করতে হবে, মানুষের কর্ম না ছাড়া আর কিছু করার নেই, কর্ম তো সবাইকে করতেই হবে। তো চলো বাড়িতে যাই, দেখি মহারানী কী বানিয়েছে, খাওয়া দাওয়া করি, একটু মাইন্ডটা ফিট করি। এখানে তো এরমই একা থাকতে হয়, অনেকদিন তো একাই ছিলাম, তো এখন ও এসছে, ওর সাথে একটু হাসি মজা করে কেটে যায়। তো আশা করি ওর সাথে থেকে সব কষ্ট ভুলে যাবো। চলো টাটা।
তো বন্ধুরা আজ তো ভাই চলে গেল, তো তার জন্য আমাদেরও মনটা একদমই ভালো লাগছিল না, তাই ভাবলাম যে একটু বাইরে হেঁটে আসি। আর ফৌজি বাবু এইমাত্র ডিউটি থেকে গেল, তো তার জন্য দুজন আমি একসাথে বেরিয়ে পড়েছি। তো বলো তোমার কেমন মন খারাপ লাগছে?
কদিন ছিল?
কদিন ছিল, তারপরে কি আরো আমার বেশি, হ্যাঁ 4 দিন ছিল।
3-4 দিন হবো না বলো?
আমার বেশি খারাপ লাগছে, ওর এখন সারাদিন প্রায় ডিউটি থাকে, আমি একা এখন ঘরে, মানে গোটা কখন ও দুপুরবেলার দিকে চলে গেছে, ভাই গেল, তার একটু পরেও খাওয়া দাওয়া করলো, তার কিছুক্ষণ পরেও ডিউটি চলে গেলো, তারপর থেকে আমি এই মাত্র একটু আগে এলো, তখন পর্যন্ত একাই। এত বিরক্ত লাগছিল না সত্যি ঘরটে।
আমি যতক্ষণ ঘরে থাকি ততক্ষণ তো থাকে, তাও তো মনে হয় এখন ঘর এলে মনে হচ্ছে যে হ্যাঁ কেউ একজন ছিল।
হ্যাঁ কেউ একজন ছিল, বুঝায় না
আমি তো ডিউটি গেলে অতটা বুঝাই না, আর ও সারাদিন ঘরে থাকে, তাহলে ওয়ারটাও মানে বুঝতে পারে যে হ্যাঁ কেউ একজন আছে।
সত্যি, কেমনই লাগছে।
তাই জন্য
এখন এক দুদিন কাটাতে সময় লাগবে, তারপরে হয়তো ঠিক হয়ে যাবে।
আর তার জন্য মনটা দুঃখ দুঃখ, বলি চলো ঘুরে আসি।
তার জন্য বলি যাই একটু বাইরে ঘুরে আসি গা।
বন্ধুরা রাজস্থানে এসব ফুচকা খেতে ছাড়ে নাই, তো বলো কি পার্থক্য আমাদের ওয়েস্ট বেঙ্গল আর এখানে ফুচকার মধ্যে?
জলটা
জলটা কি পুদিনা পাতার,
ওই জন্য অন্যরকম জলটা টেস্ট লাগে, আর ওখানে তেঁতুলের জল দিই।
এখানে তো ফুচকা খেতে হবে।
ফুচকা তো মানে যেখানে পাবো সেখানে খাই দেবো।
মেয়েরা যেখানে যাবে সেখানে ফুচকা শুধু চাই। এই দেখো এখানে চলে এসেছি ফুচকা খেতে। ফুচকা খাওয়ার পর আমরা চলে এসেছি মোমোজ খেতে। ফ্রাই মোমোজের অর্ডার দেওয়া হয়েছে। এক প্লেট খাবার আমাদের গুন্নিতে হাফ প্লেট বললাম দুজন মিলে, দেখি তাও শেষ করে খেতে পারি কিনা। আমার তো
কারণ আমি ফার্স্ট টাইম খাবো, আমি খাইনি আর আগে।
খান কখন মোমোজ,
না মোমো খাইনি,
দেখা যাক কেমন টেস্ট হয়।
তো ওই জন্য আমার মানে ও বলছিল এক প্লেট নিতে, কিন্তু আমি আমার ভরসা হলো না, আমি যদি না খেতে পারি ফালতু অতগুলো ও খাবাক নেই, ওতে একটা দুটো।
ইয়ে আগে আছে গরুগুলো বাজারে দিতে। এখানে গরুগুলো দেখো কি খায়, সবজি খাইয়ে প্লাস্টিক খায়, কেমন চেহারা। এখানে ঘাসও নেই কিছু নেই, আর আমাদের ওখানে ঘাস খেয়েও অত। দেখা যাক কিরকম টেস্ট। ফার্স্ট টাইম প্রথম উপলব্ধি মোমোজের, কিরকম কেমন?
ফার্স্ট টাইম
হ্যাঁ ভালো লাগে না? এই আমি একটু খাই। আমি
কেমন লাগে।
কি দিয়ে খাই? আমার খুব একটা ভালো লাগে না, কিন্তু মোটামুটি লাগে। আর রোদে প্রথম করে আমার মনে হচ্ছে না রিয়াকশন দেখে এর পরে আর কখনো খেতে চাইবে। ফার্স্ট অ্যান্ড লাস্ট নেই। বন্ধুরা আজকের দিনটা সত্যি খুবই খারাপ কাটলো বলো। এখন দুজনায় ভালো লাগছে না, কিন্তু কি করবো বলো, কিছু তো আর করার নেই, যেতে তো হবে কি। আমরা অতদিন ঠিকই ছিলাম, হঠাৎ এসে পরে দু তিন দিন সবাই একসঙ্গে থাকাতে এখন মানে ঘরটা খুবই ফাঁকা ফাঁকা হচ্ছে। আমরা এই রুমে থাকলে ওইখানে ওই রুমটা শুয়ে থাকতো, তখন আমাদের মনে হতো যে হ্যাঁ কেউ একজন আছে, ঘরটা পরিবার পরে মনে হচ্ছে। এখন খাওয়ার সময় তো তিনজন মিলে খাইতাম সবাই একসাথে কথা বলে, সেটাও এখন আর হলো নাই। তো
এখন আমরা দুজনে মানে ঠুকাঠুকি করতে করতে খাই কোনো রকম।
হ্যাঁ, আর ও থাকলে আমাদের ঝগড়া ঝাঁটি কম হয়েছিল।
আমাদের তো তার মানে মানো যে তুমি ঝগড়া লাগো, আমি তুমি ঝগড়া লাগো, তুমি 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 লাগো।
আমি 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 লাগে না, তুমি লাগো, আমাকে ঠোকনি খাইতে হয়।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, আর পাশে বেল নোটিফিকেশনটা অন করে রাখো, যাতে আমাদের ভিডিও আসার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন যায়।
তোমাদেরকে অনেক ধন্যবাদ এত সাপোর্ট করার জন্য। এই কদিনে আমাদের ভিডিওতে এত এত ভিউ হচ্ছে যে আমরা সত্যি খুবই খুশি। আর এরকমভাবে আমাদের সাপোর্ট করো, আমাদের ব্লগ দেখতে থাকো। যদি আমাদের কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্ট করে জানাও। আমরা চেষ্টা করবো যে যেটা তোমাদের ভালো লাগে সেটাই তোমাদের সামনে নিয়ে আসার জন্য। আর কিছু না, আর কিছু মনে পড়ছে না এখন।
আর কিছু না, টাটা।
টাটা।